আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এর বর্তমান সময়টাতে এখন আপনারা যদি নতুন করে চেষ্টা করে থাকেন এই দেশটিতে যাওয়ার জন্য আপনাদের কেমন খরচ হতে পারে। আপনারা জানেন যে নতুন করে কিন্তু বাংলাদেশ থেকে এখন প্রচুর কর্মী নিচ্ছে ইরাক গভর্নমেন্ট। ইরাক গভর্নমেন্ট কিন্তু মূলত বাংলাদেশ থেকে কর্মী নিতে ইচ্ছুক হয়েছে। দীর্ঘদিন ধরে কিন্তু আসলে এই দেশের সাথে সেই ধরনের কোনো দ্বিপাক্ষিক চুক্তি বা আপনার হচ্ছে কর্মী নেওয়ার ব্যাপারগুলো এগুলো কিন্তু আসলে খোলা ছিল না। তারপরেও কিন্তু বাংলাদেশিরা বিভিন্ন উপায়ে, বিভিন্ন কায়দায়, বিভিন্ন সিস্টেমে কিন্তু ইরাকে গেছে। তবে বর্তমান সময়টাতে এখন কিন্তু বাংলাদেশ থেকে আপনার সরকারিভাবে তারা কিন্তু কর্মী নিতে ইচ্ছুক হয়েছেন এবং বর্তমান সময়টাতে কিন্তু এখন বিভিন্ন ধরনের এজেন্সি আছে, যারা রিক্রুটিং এজেন্সি, তারপরে যাদের লাইসেন্স নেই তারাও কিন্তু এখন ইরাক নিয়ে কাজ করছে। তো 2025 সালের শেষের দিকে এসে এখন ইরাকে ঢুকতে গেলে আপনাদের কেমন খরচ লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাক সম্পর্কিত আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো যে ইরাক সম্পর্কিত আমরা তথ্যগুলো কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে আপডেট দিব। আমরা আমাদের চ্যানেলটা থেকে আপনারা কিন্তু ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পাবেন এই চ্যানেলটিতে। আজকে আমরা খরচ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেই। তো প্রথমত আপনাদেরকে বলি, ইরাক দেশটা কিন্তু মিডল ইস্টের যুদ্ধ বিধ্বস্ত দেশ। এই দেশটাতে কিন্তু 2000 দেখা যায় যে 22-23 সাল থেকে কিন্তু আসলে যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। তবে বর্তমান সময়টাতে কিন্তু এখন পুনরায় আবারও নতুন করে এই দেশটাতে কিন্তু কর্মী নিচ্ছে। তো বর্তমান সময়ে আপনি যদি এই দেশটিতে ঢুকতে চান, এক্ষেত্রে খরচের কথা যদি বলতে হয়, আমরা 2018 সালে যখন আসলে ইরাকে ঢুকি তখন কিন্তু আপনার 3.5 থেকে 4 লক্ষ টাকা লাগতো। তবে বর্তমান সময়টাতে এখন কিন্তু বিভিন্ন এজেন্সি যারা কাজ করছে তারা কিন্তু খরচটা অনেক বেশি নিচ্ছে। যেমনটা ধরেন আমি বেশ কিছু ভাইয়ের সাথে কথা বললাম, তারা কিন্তু 7 লক্ষ টাকা দিয়ে মূলত বর্তমান সময়টাতে কিন্তু এখন যাচ্ছে। আবার বেশ কিছু ভাই অলরেডি চলেও গেছে। তো যারা যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে যাবেন, কারণ এই দেশটা সম্পর্কে আপনাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, তারপরেই কিন্তু এই দেশে আপনারা ঢুকবেন। আর এই দেশটি মূলত আপনার হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশ। এই দেশটা কিন্তু আপনার ওর আর পাঁচটা যে মিডল ইস্টের দেশ আছে মূলত সেই সব দেশগুলোর মতো কিন্তু না, ঠিক আছে? এই দেশের নিয়মকানুন, এই দেশের পরিস্থিতি সব কিছু কিন্তু অন্যান্য কান্ট্রি থেকে আলাদা, ঠিক আছে? আর বর্তমান সময়ে আপনারা খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এই দেশটিতে ঢুকতে পারবেন। অনলি 2 থেকে 3 মাসের ভিতরে আপনারা কিন্তু ভিসা করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা যদি এই দেশটিতে ঢুকতে চান, এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় বিভিন্ন এজেন্সি 6 থেকে 7 লক্ষ টাকা চার্জ করছে, যেটা কিন্তু মাত্রাধিক বেশি এবং এই দেশের মানে স্যালারির তুলনা হিসাব নিকাশ করতে গেলে কিন্তু অনেক বেশি। কারণ আপনি যদি মালয়েশিয়াতে যেয়ে থাকেন, এক্ষেত্রে 4 থেকে 5 লক্ষ খরচ করে গিয়ে সেখানে 50,000 আপনি সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। আপনি ইরাকে যাচ্ছেন 7 থেকে 8 লক্ষ টাকা খরচ করে, সেখানে গিয়ে কিন্তু আপনার একই স্যালারি। তো সেক্ষেত্রে আপনি বেশি খরচ করে আসলে যাওয়ার মানেটা কি বলেন? আর এই টাকাটা তুলতে আপনাদের অনেক সময় লাগবে। যাই হোক, যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।